Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সেমাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে model school eleven ও টুয়েলভ সলভ করবো। দেখো প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো, যেখানে পাঁচ বাই পাঁচ সমান কত অংশ বের করতে কী হয়ে যাবে এক, কারণ পাঁচকে পাঁচ হয়। হাফ কিলোমিটার সমান কত মিটার আমরা কি জানি? এক কিলোমিটার সমান হাজার মিটার, মিনস হাজার গুণিত হাফ পাঁচশো মিটার হয়ে যাবে। কোনটা বড় দেখো, একটা আছে সাত ভাগের তিন ভাগ, একটা আছে সাত ভাগের পাঁচ ভাগ, তো সাত ভাগের পাঁচ ভাগ বড় হয়ে যাবে বড়। ভগ্নাংশটির লব হয়ে যাবে পাঁচ, হর নয়। কোনো সংখ্যার গুণিতক কি অসংখ্য হয়, ভাজক ভাগশেষ থেকে সবসময়ের জন্য বড় হয়। এক মিটার সমান কত? একশো সেন্টিমিটার। পয়েন্ট সিক্স কী ধরনের ভগ্নাংশ? এটা দশমিক ভগ্নাংশ। এরপর দেখো রয়েছে তিনে রয়েছে চার হাজার পঞ্চাশ লিটার সমান কত কিলোলিটার কত লিটার? দেখে নাও, হাজার দিয়ে ভাগ করবো তো কত বেরোবে? চার কিলোলিটার আর পঞ্চাশ লিটার। চার কিলোগ্রাম দুশো গ্রাম সমান কত গ্রাম? এক কিলোগ্রাম সমান কত? হাজার গ্রাম। তো চার গুণিত হাজার, চার হাজার গ্রাম যুক্ত দুশো গ্রাম মিনস আচ্ছা চার হাজার দুশো গ্রাম, ঠিক আছে। এরপর যোগ করা রয়েছে, দেখে নাও, দেখো হর এগারো হবে আর উপরে লবগুলোকে যোগ করলে কত হবে? পাঁচ তিন আট নয় দশ, দশ বাই এগারো। বিয়োগ করো, এখানে একে আমি পাঁচ বাই পাঁচ কেন লিখলাম? কারণ দেখো পাঁচকে পাঁচ দিয়ে যদি আমি ভাগ করি তো একই উত্তর হয় না, তো পাঁচ থেকে দুই বাদ দিলে কত? তিন, আর নিচে হয়ে যাবে হর পাঁচ। তিন লিটার ষাট মিলিলিটার সমান কত? তিন গুণিত হাজার, ঠিক আছে, মিলিলি যুক্ত ষাট মিলিলি, অতএব তিন হাজার ষাট মিলিলি। এরপর দেখো চয়ে যেটা আছে এটা তোমরা মডেল নয়ে একটু দেখে নিও, সাতের দাগের ক্ষয়েরটা, ঠিক আছে। এরপর দেখো সুবলের বাগানে একটি চার কিগ্রা ছশো গ্রামের কুমড়া ফুলেছে, সেই সে ওই কুমড়ার আটশো গ্রাম রাবিয়াকে আর এক কিগ্রা আড়াইশো গ্রাম আমাকে আর ছশো পঞ্চাশ গ্রাম সুজনকে দিল। এখন কত ওজনের কুমড়া সুবলের কাছে পড়ে থাকলো? কী করবো বলো তো? চার কিগ্রা ছশো গ্রাম তার বাগানে ফুলেছে, সেখান থেকে বাকিগুলোকে আমি বিয়োগ করে দেবো, বিয়োগ করলে কিন্তু আরামসে আমি পেয়ে যাবো। দেখে নাও, এখানে আমি করে দিয়েছি। দেখো এখানে এক কিগ্রা সতেরোশো গ্রাম, সতেরোশো মিনস হাজার যুক্ত সাতশো গ্রাম, আর হাজার মানে কত? এক কিগ্রা হয়, অর্থাৎ দু কিগ্রা সাতশো গ্রাম তাদেরকে দিয়েছে, তাহলে বাকি থাকলে কত? বিয়োগ করে দিয়েছি, দেখেন এখানে এক কিগ্রা নশো গ্রাম কিন্তু এখনও তার কাছে পড়ে থাকলো। বর্গের যেটা বলেছে সৌম্য একটি দশ মিটার কাপড় থেকে দু মিটার সত্তর সেন্টিমিটার, তিন মিটার ষাট সেন্টিমিটার দৈর্ঘ্যে দুটি কাপড়ের টুকরো কেটেছে, আর কত মিটার কত সেন্টিমিটার কাপড় অবশিষ্ট রয়েছে? দেখে নাও টোটাল কত ছিল? টোটাল ছিল তোমার দশ মিটার, সেখান থেকে আমি দুই মিটার সত্তর আর তিন মিটার ষাট সেমি কেটে নিয়েছি, মিনিট দুটোকে যোগ করলাম, যোগ করলে কত হবে? ছ মিটার তিরিশ সেন্টিমিটার। এবার বিয়োগ করে দিয়েছি, দেখে নাও এখানে উপরে কিছুই ছিল না, মিনস জিরো, তাই আমি এক মিটার মিনস এক সেন্টিমিটার ধার করলাম, তো বিয়োগ করলে কত হয়ে যাবে? তিন মিটার সত্তর সেন্টিমিটার, ঠিক আছে। এখনও কাপড় অবশিষ্ট রয়েছে। এবার দেখো মডেল টুয়েলভ, দেখো কি রয়েছে, মালদা জেলা স্কুল। একটি ভগ্নাংশের উপরের অংশটাকে কি বলবো আমরা? লব। একশো টাকার হাফ মানে পঞ্চাশ টাকা, পঞ্চাশ মিটার সমান পাঁচ হাজার সেন্টিমিটার। দেখো এক মিটার সমান একশো সেন্টিমিটার, পঞ্চাশ মিটার গুণিত একশো, ঠিক আছে, তাহলে পাঁচ হাজার সেন্টিমিটার হয়ে যাবে। এরপরে বলেছে ওজন মাপার একক কি? কিলোগ্রাম। গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট হয়, পাঁচ হাজার যুক্ত ষাট সমান পাঁচ হাজার ষাট গ্রাম। কোন হাসিটা দিতে হবে, যেটা বড় হবে সেটাই। দেখো সতেরো ভাগে সতেরো ভাগে তেরো ভাগ এখানে বড় হয়ে যাবে। তারপরে এখানে কোনটা বড় বলো তো? আমরা কি জানি লব যদি এক রেখে হর বড় করি সেটাই সব থেকে ছোট হয়, ঠিক আছে, তাহলে আমার এগারো ভাগের আট ভাগটা কিন্তু বড় হয়ে যাবে। এরপরে দেখো এখানে কি বলেছে, এটা কোনটা বড় হয়ে যাবে বলো তো? সব থেকে সব থেকে বড় হবে এই যে তেইশের পনেরো সব থেকে বড়, ঠিক আছে, এইরকম হাসানটা হয়ে যাবে। ওকে, নেক্সট দেখো বিয়োগ করার কথা বলা হয়েছে। দেখো বিয়োগটা করে দিয়েছি, তেরো বাই উনিশ হবে, তারপর যোগ, উপরে লবটাকে যোগ করলাম পাঁচ তিন আট, আট বাই নয়। তারপর দেখো যে বত্রিশের উৎপাদক গাছ, বত্রিশ একে বত্রিশ বত্রিশ, ঠিক আছে, এই বত্রিশকে আমি ভাঙলাম, দেখো এক বত্রিশে বত্রিশ, তারপর বত্রিশকে দুই ষোলোই বত্রিশ, তারপর ষোলো দু আটে ষোলো, দু চারে আট আর দু দুগুণে চার। এরপর কি বলেছে, এক কিগ্রা আলুর দাম চব্বিশ হলে এক বাই ছ কিগ্রা আলুর দাম কত? চব্বিশ গুণিত একের ছয় মিনস কত? চার টাকা। এরপর কি বলেছে, নিচের সমস্যাগুলির সমাধান করো। একের চার কিলোগ্রাম সমান কত মিটার? হাজার গুণিত একের চার মিনস আড়াইশো মিটার হয়ে যাবে। তারপর দেখো এখানে বিয়োগ করতে বলা হয়েছে, দেখে নাও পঞ্চাশ লিটার থেকে যদি আমি উনত্রিশ লিটার সাত মিলিলিটার বিয়োগ করি কত উত্তর হয়ে যাবে? কুড়ি লিটার নশো তিরানব্বই মিলিলিটার। তারপর গয়ে বলেছে এত ডেসিমিটার সমান কত হেক্টোমিটার কত ডেসিমিটার, ঠিক আছে, দেখে নাও। আমরা এখানে কি করবো, হাজার দিয়ে ভাগ করবো, হাজার দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে? তেরো হেক্টোমিটার আর আড়াইশো ডেসিমিটার। নেক্সট, তেইশ ডেকালিটার সমান কত মিলিলিটার? আমরা কি জানি এক ডেকালিটার সমান দশ হাজার মিলিলিটার, তেইশ ডেকালিটার সমান তেইশ গুণিত দশ হাজার মিলিলিটার মিনস তেইশ দু লাখ তিরিশ হাজার মিলিলিটার, ঠিক আছে। এরপরে কি বলেছে, তিন কিগ্রা তিনশো গ্রাম থেকে নশো গ্রাম বিয়োগ, দেখে নাও এখানে বিয়োগটা করে দিয়েছি, কত হয়ে যাবে? দু কিগ্রা চারশো গ্রাম, দেখে নিয়েছো। এরপরে বলেছে অমিত তার পিসিমার বাড়ি যাওয়ার সময় প্রথমে ট্রেনে পঞ্চাশ কিলোমিটার অর্থাৎ সাড়ে তিনশো মিটার, তারপর টোটোতে ছ কিমি ছশো পঞ্চাশ মিটার, শেষে আড়াইশো মিটার পথ হেঁটে যায়। তবে তার বাড়ি থেকে পিসিমার বাড়ি দূরত্ব কত? যোগ করে নাও, যোগ করলে তুমি ইজিলি এখানে ভালোভাবে করে দিয়েছি, দেখে নাও সাতান্ন কিমি আড়াইশো মিলি আড়াইশো মিটার, ঠিক আছে পথ। এরপর কি বলেছে, তোমাদের জমিতে এই বছর পঁচানব্বই কিলোগ্রাম পটল হয়েছে, তার মধ্যে আটান্ন কিলোগ্রাম চারশো পঁয়ষট্টি গ্রাম পটল বিক্রি করা হলে কতটা পটল পড়ে থাকবে? বিয়োগ দেখে নাও, বিয়োগটা এখানে করে করে দিয়েছি, দেখে নাও ছত্রিশ কিগ্রা পাঁচশো পঁয়ত্রিশ গ্রাম কিন্তু পটল এখনো পড়ে থাকে। সুন্দর করে লিখবে, ঠিক আছে, ওকে বাই।